আসসালামু আলাইকুম। মতিঝিল থেকে সবচেয়ে কাছের পরিকল্পিত আবাসিক এলাকা গ্রীন মডেল টাউন। আর এই গ্রীন মডেল টাউনের জমির চাহিদা দিন দিন কিন্তু বেড়েই চলছে, ফলে জমির দাম একটু বেশি। এবং এটা যেহেতু Kamalapur railway station, Sayedabad, Jatrabari, metro rail, Motijheel সব কিছু কাছে পাওয়া যায়, ফলে এখানে একটা ফ্ল্যাট অন্তত অনেকেই আশা করে থাকেন। যেহেতু জমির দাম অনেক বেশি, ফলে জমি কেনার সাধ্য সবার হয় না, ফলে জমির শেয়ার বা ফ্ল্যাটের শেয়ার অনেকেই আমাদের কাছে চেয়ে থাকেন। আমি আজকে আপনাদেরকে কয়েকটি প্রজেক্ট দেখাবো, ঘুরে দেখাবো এবং এগুলোর বিস্তারিত জানাবো। এগুলো আপনি জমির শেয়ার অথবা ফ্ল্যাটের শেয়ার অথবা প্যাকেজ আকারে নিতে পারবেন। এখানে দুই ধরনের জমির শেয়ার বা ফ্ল্যাটের শেয়ার অথবা ফ্ল্যাটের প্যাকেজ নেওয়া যায়। একটা হচ্ছে রাজউক অনুমোদিত এলাকায়, আরেকটি রাজউকের অনুমোদন এখনও হয়নি সেসব এলাকায়। তো আপনার কাছে নির্ভর করবে আপনি কোনটাতে ইনভেস্ট করবেন, কারণ যেটা রাজউক অনুমোদিত সেখানে আপনি চাইলে এখনই বাড়ি করতে পারছেন, আর যেটা রাজউকের অনুমোদন হয়নি সেটা ভবিষ্যতে বাড়ি করতে পারছেন। কিন্তু বাজেটের ক্ষেত্রে অনেক সময় আপনি রাজউক অনুমোদন হয়নি এমন ফ্ল্যাটের শেয়ার নিলে আপনার ভবিষ্যতের জন্য ভালো একটা রিটার্ন আনতে পারে। তো আমরা কয়েকটা প্রজেক্ট আপনাদের দেখাচ্ছি এবং ধারণা দিচ্ছি। পরবর্তীতে আপনারা চাইলে আমাদের সাথে ভিজিট করে আরও সুন্দর সুন্দর প্রজেক্ট দেখতে পারেন। দেখছেন, আমি এখন যেই রাস্তাতে অবস্থান করছি এটি 132 ফিট প্রশস্ত রাস্তা। এটা 4 লেন বা 6 লেন এরকম হিসাব করলে এরকম হবে। তো দেখুন, আমরা এখন রয়েছি আমার হাতের ডান পাশে ইসলামী ইউনিভার্সিটি, আর আমার হাতের বাম পাশে হচ্ছে গ্রীন মডেল টাউন ই ব্লক। এই যে বাম পাশের জায়গাগুলো দেখছেন, এই পাশে A, B, C, D, D এর আংশিক, এগুলোতে রাজউকের অনুমোদন রয়েছে। আর এই দিকটাতে রয়েছে E block, G block, H block, এইগুলোতে এখন পর্যন্ত রাজউকের অনুমোদন হয়নি। আপনাদেরকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে রাখলাম। পরবর্তীতে আমরা এই দুই পাশেই প্রজেক্ট দেখব, যেখানে জমির শেয়ার, ফ্ল্যাটের শেয়ার অথবা ফ্ল্যাটের প্যাকেজ আপনি নিতে পারবেন। আমি এখন 132 ফিট রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমার ক্যামেরার সামনে যেই দিকটা, এটা হচ্ছে উত্তর দিক। দেখুন, আরেকটু সামনে আমরা একটা প্রজেক্ট দেখব। এই প্রজেক্টটি 9 কাঠার উপরে 130 ফিট এবং 25 ফিটের কর্নার plot. এই 9 কাঠা জমিতে এই প্রজেক্টটিতে বিল্ডিং হবে 10 তলা এবং এখানে প্রতিতলায় 4টি করে ফ্ল্যাট নির্মাণ করা হবে। দেখছেন, 130 ফিট রাস্তা দিয়ে আমি প্রজেক্টটির কাছে চলে এসেছি। দেখুন, বাউন্ডারি করা রয়েছে। এই 9 কাঠা এই পাশে পড়েছে 130 ফিট রাস্তা, আর ওই জমিটার উত্তর পাশ দিয়ে পড়েছে 125 ফিট রাস্তা। দেখুন, এইটা কিন্তু ভবিষ্যতে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান বা সবচেয়ে বড় রাস্তার সাথে এই প্রজেক্টগুলো কিন্তু করা হবে। পরবর্তীতে এই প্রজেক্টগুলোর ধরন হবে মূলত কমার্শিয়াল। এখানে একটা ফ্ল্যাট নিয়ে রাখা মানে আপনি কমার্শিয়ালি ইনভেস্ট করলেন, অর্থাৎ রেসিডেন্সিয়াল এলাকায় একটা কমার্শিয়াল ইনভেস্টমেন্ট বলা যায়। এই যে দেখছেন, এইটা হচ্ছে 25 ফিট রাস্তা, ই ব্লকের 7 নম্বর রাস্তা, আর এই প্রজেক্টটি কর্নারে অবস্থিত এবং এই পাশটায় 130 ফিট রাস্তা। ভবিষ্যতে এগুলো কমার্শিয়াল এলাকা হিসেবেই বিবেচিত হবে। ফলে এখানে একটা ফ্ল্যাট থাকা মানে কমার্শিয়ালি আপনার রেসিডেন্সিয়াল এলাকায় কমার্শিয়াল স্পেসের জন্য আপনার একটা বরাদ্দ থাকা অথবা ইনভেস্টমেন্ট থাকা। দেখছেন, এই যে আমি যে পাশটাতে ক্যামেরা ধরেছি, এই দিক দিয়া মেট্রো MRT 2 যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে গ্রীন মডেল টাউন বেশি মানুষ আকৃষ্ট হচ্ছে এই কারণে, যেহেতু কমলাপুর পর্যন্ত এখন MRT 2 চলে এসেছে। রাজউক অনুমোদিত এলাকায় ফ্ল্যাট আর রাজউকের অনুমোদন নাই এরকম এলাকায় ফ্ল্যাট জেনে শুনে দুই জায়গাতেই ইনভেস্ট করা যায়। আপনি যদি রাজউকের অনুমোদন নেই এরকম এরিয়ায় একটা ফ্ল্যাট নেন, যেই টাকাতে আপনি নিতে পারবেন সেটা হবে 3 বেডের ফ্ল্যাট এবং বেশ বড়, অনেক ক্ষেত্রে 4 বেডের ফ্ল্যাট যেই টাকায় নিতে পারবেন আপনি রাজউক অনুমোদিত এলাকায় তার হয়তো ডাবল দামে আপনাকে 2 বেডের একটা ফ্ল্যাট নিতে হবে। এখন যদি আপনি এইখানে একটা ইনভেস্ট করে রাখতে পারেন, পরবর্তীতে লাক্সারি ফ্ল্যাট অথবা বড় কমার্শিয়াল এরিয়ায় ফ্ল্যাট আপনারই হবে, যেটা পরবর্তী সময়ের জন্য অবশ্যই একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। আমি এখন যেই রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি এটি 60 ফিট এভিনিউ রোড। এই রাস্তাটির নাম হচ্ছে স্বাধীনতা সরণি এবং এই রাস্তাটি গ্রীন মডেল টাউনের ভবিষ্যৎ সবচেয়ে বিজি রোড এবং কমার্শিয়াল একটি রোড। এই রোডের সাথে যতগুলো ডানে বামে প্রজেক্ট দেখবেন, ম্যাক্সিমাম বড় বড় 14 কাঠা, 20 কাঠা, 10 কাঠা এরকম বড় বড় প্রজেক্ট এবং সেই সব প্রজেক্টে শেয়ার বেসড সেই সব প্রজেক্ট গড়ে তোলা হয়েছে। এখানে যতগুলো আপনার প্রজেক্টগুলো দেখছেন বা যতগুলো প্রজেক্ট এখানে আপনার চোখে পড়বে, তার মধ্যে অধিকাংশই হচ্ছে কমার্শিয়াল, অর্থাৎ রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল। কারণ এর মূলে যেসব কারণ রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এখানেই রয়েছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস, এখানে রয়েছে একটা প্রাইমারি স্কুল, এখানে হবে একটা হসপিটাল, ফলে এবং এই দিকটাতে রয়েছে আরও একটা প্রাইমারি স্কুল এবং একটা মসজিদ। এইসব দিক বিবেচনায় এখানে যেহেতু আশপাশে ইউনিভার্সিটির আশপাশে যেসব এরিয়া পড়ে সেগুলোকে কিন্তু কমার্শিয়াল এরিয়া হিসেবে বিবেচনা করে এবং রাজউক যখন এইসব এলাকায় ভবন নির্মাণের অনুমোদন দেয় তখন এই আশপাশের এলাকাকে তারা কমার্শিয়াল এলাকা হিসেবে কিন্তু কনসিডার করে এবং সেই কমার্শিয়াল এলাকা হিসেবে যেই পরিমাণ ফার কিংবা সেটব্যাক রুলস মানা দরকার সেগুলো মেনে বিল্ডিং করতে হয়। তো সেই ক্ষেত্রে বাই ডিফল্ট এই অঞ্চলগুলো রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল হয়ে গিয়েছে। দেখুন, হাঁটতে হাঁটতে আমরা একটা প্রজেক্টের সামনে চলে এসেছি। এটি আস্থা বন্ধন। এই প্রজেক্টটিতে 14 কাঠার একটি প্রজেক্ট, দক্ষিণমুখী, এবং এখানে আপনি 3 বেড 4 বেডের ফ্ল্যাটের শেয়ার নিতে পারছেন মাত্র 20 থেকে 30 লক্ষ টাকা শেয়ারের মূল্য। এছাড়াও আমরা সামনের দিকে যাচ্ছি আরেকটি প্রজেক্ট দেখানোর জন্য। এই প্রজেক্টটি তিন দিক দিয়েই খোলা, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 60 ফিট, 40 ফিট এবং 25 ফিটের কর্নার plot. দেখছেন, আমি এখন 60 ফিট রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই পাশে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি, এই পাশে একটা হসপিটাল হবে। আর এই জায়গায় আমি 14 কাঠার উপরে যে প্রজেক্টটি, সেই প্রজেক্টটি দেখাচ্ছি। দেখুন, 4 বেডের 1600 বর্গফুটের ফ্ল্যাট। এই 4 বেডের 1600 বর্গফুটের ফ্ল্যাট আপনি নিতে পারছেন একেবারে 25 লক্ষ টাকায়, যেটা আপনার পরবর্তীতে বা গ্রীন মডেল টাউনে এরকম 4 বেডের একটি ফ্ল্যাট নিতে হলে আপনাকে 40 লাখ টাকা মিনিমাম আপনাকে রাজউক অনুমোদিত এলাকায় দিতে হচ্ছে। আর সেক্ষেত্রে আপনি এবং এই রকম করে ভালো এবং বড় রাস্তার সাথে কিন্তু পাচ্ছেন না। দেখুন, এখানে হচ্ছে 60 ফিট রাস্তা, এই পাশ দিয়ে একটা 40 ফিট রাস্তা রয়েছে। রাস্তার সাথে বিদ্যুতের ডিপিডিসির যে বড় বিদ্যুতের লাইন চলে গিয়েছে সেটার কাজ চলছে এবং এই প্রজেক্টটির পিছন পাশ দিয়ে 25 ফিট রাস্তা পড়েছে, অর্থাৎ দক্ষিণ পাশে 25 ফিট রাস্তা, পূর্ব পাশে 40 ফিট রাস্তা এবং উত্তর পাশে হচ্ছে 60 ফিট এভিনিউ রোড। বলা হয়ে থাকে এই রাস্তা দিয়েই এমআরটি ট্যুর যে রুটটি রয়েছে গাবতলী থেকে নারায়ণগঞ্জের, সেই রুটটি এখান দিয়ে চলে যাবে। ফলে এই দিকে এরকম বড় রাস্তার সাথে ভবিষ্যৎ বিবেচনায় এরকম ইনভেস্ট করে রাখা কিন্তু একটা বুদ্ধিমানের কাজ হতে পারে। আমরা আমাদের নানানভাবে আমরা ইনভেস্ট করি, সেই ক্ষেত্রে এই সব অঞ্চলে একটা অন্তত ফ্ল্যাটের শেয়ার রেখে দিলে অবশ্যই ভালো হবে ভবিষ্যতের বিবেচনায়। কারণ গ্রীন মডেল টাউন হচ্ছে অবস্থানগত দিক দিয়ে সমস্ত প্রজেক্টের থেকে আলাদা। এখান দিয়েই আপনি যেতে পারছেন বাংলাদেশের সুনামধন্য যে কোনো জায়গাতে, অর্থাৎ আপনি পুরান ঢাকাও যেতে পারেন খুব দ্রুত, এখান থেকে আপনি ঢাকা ইউনিভার্সিটি যেতে পারেন, শাহবাগ যেতে পারেন, ঢাকা মেডিকেল যেতে পারেন, অথবা যত ঢাকার মধ্যে যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এইখান থেকে খুবই কাছে। এবং মেট্রো রেল, যেহেতু metro rail station already Kamalapur চলে এসেছে, ফলে গ্রীন মডেল টাউনের বাসিন্দারা মেট্রো রেলের সুবিধা এখনই ভোগ করতেছে।
এই ভিডিওটি এখানেই শেষ হলো। পরবর্তীতে আমি আলোচনা করব গ্রীন মডেল টাউনে রাজউক অনুমোদিত এলাকায় জমির শেয়ার নিয়ে।